Hi guys, welcome back to the my channel Rinki simple লাইফস্টাইলে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকে আমার একটা মিষ্টি ননদের আইবুড়ো ভাত খাওয়াবো, তো তার জন্যই সকাল সকাল আমি ছিলাম শ্বশুরবাড়িতে, সকাল সকাল চলে গেছি তোমাদের দাদার দোকানে। আর দোকানে গিয়ে আমি কিছু বাজারও করে রেখেছিলো, সব কিছু বাজারইও করে রেখেছিলো, আমি গিয়ে নিয়ে এসেছিলাম। আর এই দেখো, এটা হলো আমাদের দোকান, মানে তোমার দাদার দোকান, রথতলা বাজারে বর্ধমানে। আর এই যে সব দোকানটা আমি প্রথমবার ব্লগে, তাই আমি সুন্দর করে ভিডিও করলাম। আর আশেপাশে সবাই ইয়ার্কি মারছে, বলছে তোর দাদা আজকে ভাইরাল হয়ে গেল, এই নিয়ে ইয়ার্কি মারছিল। তো যাই হোক, খুব ভালো লাগছিলো। তারপর বাজার নিয়ে দেখো, ওই পুরো বাজারগুলো সব করে রেখেছিলো। আর বাজারটা নিয়ে আমি তাড়াতাড়ি করে আবার চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে দেখো, এই দেখো চান টান করেছে, ওর দাদু পুজো দিচ্ছিল, পুজো দিতে বসেছে, তখন ওরা দুই ভাই বোনও পুজো দেবে দাদুর সাথে। তো আমার ছেলে করতাল বাজাচ্ছিল, আর মেয়ে ঘন্টা বাজাচ্ছিলো, আর আমার শ্বশুর গীতা পড়ছিল। তো আর এটা দেখো আমাদের শ্বশুরবাড়ির ঠাকুর ঘর। আর এখানে মানে ওরা এখানে ঠাকুর ঘরে গীতা পড়ছিল, আর ওরা দুজন সমানে দাদুকে জ্বালাচ্ছিল, ঠিকভাবে পড়তে দিয়েছে নাকি কে জানে। আর সমান
এখানে পটল ভাজা বসিয়েছি, আলুটা ভেজে নিয়েছি, আর এগুলো ভাজা করব, মশলাটা পেস্ট করতে হবে। আর এখানে গরম জল বসিয়েছি। আর ওইদিকে চলো, আর এদিকে এরা ম্যাগি খাচ্ছে। ব্রেস্তা বানানোর জন্য পেঁয়াজ ভাজছি, আর এদিকে আলু। চলো ভেজে নিই, যখন রেডি করবো তখন আসছি। আর এখানে ভাত হয়ে গেছে, আমি মাংসটা কষাচ্ছি।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো।
তুমি শান্ত বল। হ্যাঁ, এই তো বাহ বাহ সাবাস।
দুব্বাটি রেখে তো না আসেনি আর।
না ভাই যাও।
হয়েছে হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, এরকম তুই কোথা থেকে শিখলি বাবা বাজানোটা?
ঠিক আছে।
ব্যাপক বাজাচ্ছিস।
এই জলদি আমাকে। এই এখানে দিদির সাথে বাংলা থেকে বলে কি?
দুবার আসছে তো, হ্যাঁ একটা সে দেখ দুবার, ওই দেখ।
হ্যাঁ হ্যাঁ।
কি করে ভাত দেবো তো রাত হয়ে গেছে।
আরেকবার দিতে হবে, চারবার দিতে হবে।
হ্যাঁ।
ও আশীর্বাদ করবে, সরো ওলে আলে পিসি, বলো পিসি ভালো করে দেখো। হ্যাঁ
ঠিক আছে।
এটা এটা একটু ইয়ে
নাতি দিছে তাপ।
আরেকবার দাও, একবার দাও, আরেকবার, আরেকবার দাও।
আরেকবার দাও, আরেকবার দাও। চারবার দাও।
আবার বলে কাঁধে বলছে।
ভিডিওটা এডিট করার সময় দেখি ভিডিওটা আমি শেষ করতেই ভুলে গেছি, এরকম প্রায়ই হয়। তো যাই হোক, আমি তবুও ভিডিওটা এডিট করার আগে তোমাদেরকে জানাই, এই ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পাশে থাকবে। আরও খুব সুন্দর ভিডিও আসতে চলেছে, চলো দেখতে থাকো, আমার চ্যানেলটার দিকে নজর রেখো। চলো বাই।